নমস্কার সবাইকে, আশা করি সকলে খুব ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে আমার গপু বাবাকে একটু বসালাম, আর লক্ষ্মী গণেশের আমার রূপর মূর্তি আছে। আমি আজকে বসে অল্প একটু পূজা অর্চনা করলাম এবং যেহেতু আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসানো, পাঁচালি পড়া অনেক আজকে মানে অনেক টাইম লাগে আজকে ঠাকুর ঘরে। তো দেখো, এক এক করে আমি লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম। আর এদিকে হ্যাঁ গণেশ লক্ষ্মীকে আলাদা বসিয়েছিলাম, তো দেখিয়েছিলাম পরে। আর এখানে আমার গুরু মহারাজের অভিষেক করে পাদুকা শিবলিঙ্গ করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো আপনারা বলে আমার পুজোটা কীরকম হয়েছে। আর এই যে আমার ঠাকুরঘর, এই যে আমি সব সাজিয়ে নিলাম সব কিছু এক এক করে। আর করে এরপরে পুজোর পাঁচালি পড়বো আমি, যেহেতু আজকে বৃহস্পতিবার আমি লক্ষ্মীর পাঁচালি পড়বো। এদিকে আরতি করে নিয়েছি আমি, গুরু মহারাজের আরতি চলছে, গণেশ ঠাকুরের আরতি চলছে, মা লক্ষ্মীর আরতি চলছে। তো এক এক করে আরতি করে তারপরে আমি হ্যাঁ পুজোর লক্ষ্মীর পাঁচালি পড়বো। এরপরে এর আগে আমি গুরুগীতা, সঙ্গীতা, গীতা পাঠ প্রতিদিনই এক আমি দ্বাদশ অধ্যায় গীতা পাঠ করি। সেটা আমার একটু টাইম না মানে টাইম মানে অল্প থাকলেও আমি সেটা করার চেষ্টা করি। এটা আমার অভ্যাস হয়ে গেছে। সেটা না থাকলে যেমন আমার মনে করি যে আজকের দিনে হয়তো কিছু একটা কমই হয়ে গেছে আমার। তো সেগুলো আমি একটু ছোটোখাটো একটু অভ্যাসে রাখি। তো দেখো, এখানে আমি পুজো শেষ করে লক্ষ্মীর পাঁচালি হাতে নিয়ে লক্ষ্মীর পাঁচালি পড়তে লাগলাম। আর তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই আমার আজকের পুজো অর্চনা এইভাবেই আজকে করলাম। আর আপনারা, আমি তো দুদিন তিন দিন থেকে একদমই সময় দিতে পারছি না, কারণ এত মাথা যন্ত্রণা আমার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।